রজব মাসের 27 তারিখ আজকের এই দিনে জোহরের নামাজ অন্তে এক মাইয়েতের জানাজায় আমাদেরকে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নির্দ্বিধায় ঐতিহাসিক সত্য একটি কথা উল্লেখ করেছেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাও, পালিয়ে বেড়াতে চাও, মৃত্যু থেকে নিজেরা বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করো, তোমরা এটা জেনে রাখো, অবশ্যই মৃত্যু তোমাকে আলিঙ্গন করবেই, তোমার সাথে সাক্ষাৎ করবেই। মৃত্যু এমন একটি শরবতের পেয়ালা, যে শরবতের পেয়ালা সকলকেই পান করতে হবে। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালিয়ে থাকো লাগিয়ে সিঁড়ি। যদি লুকিয়েও থাকি কোথাও, কোনো অট্টালিকায় যদি লুকায়িত থাকি, এরপরও মৃত্যু সেখানে আলিঙ্গন করবে। সাততবক জমিনের নিচেও যদি প্রাসাদ গড়ে সেখানেও যদি লুকিয়ে থাকি, এরপরও মৃত্যু আমাদেরকে আলিঙ্গন করবে। মৃত্যুর পরবর্তী যাত্রা আমাদের কবর। কবরে মানুষের দুইটি অবস্থা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। কবরে দুইটি অবস্থার থেকে কবরটা খালি নয়, হয়তোবা কবরটা জান্নাতের একটা টুকরা হবে অথবা জাহান্নামের একটা গর্ত হবে। এই দুই অবস্থা থেকে কবর খালি নয়। আবার পরকালেও দুইটি দল হবে। আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটি দল জান্নাতি হবে আর একটি দল জাহান্নামী হবে। তা আমার আপনার এই জীবন, এই জীবন তো শেষ হবে, মৃত্যু আমাদের আলিঙ্গন করবে। মৃত্যু পরবর্তী যে আমাদের প্রথম যাত্রা কবর, সেখানেও দুইটি অবস্থা, একটি জান্নাতের বাগান আর একটি জাহান্নামের গর্ত। পরকালেও দুইটি দল, একটি জান্নাতি আর একটি জাহান্নামী। আমাদের উপলব্ধি করার বিষয়, আমাদের চিন্তা করার বিষয় এটাই যে আমার কবরটা কি জান্নাতের ফুল বাগান হবে না জাহান্নামের গর্ত হবে। আমাকে চিন্তা করার বিষয় এটাই, পরকালে কি আমি ডানপন্থী সেই জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারবো না জাহান্নামীদের কাতারে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং আমার আপনার জীবনকে সেইভাবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, সেইভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আজকে যে মাইয়াত আমাদের সামনে উপস্থিত, গতকালকে এশার নামাজের পরে কালাশপুরে মেরাজুন নবী উপলক্ষে আলোচনা ছিল, আলোচনা শেষ করেছি। রুহুল ভাই কানে কানে গিয়ে বললেন যে ভাই, আমার বাবা কথা বলতেছে না দুপুর থেকে, একটু দোয়া করে। সমস্ত মুসল্লিদের সামনে ঘোষণা দিয়ে দোয়া হলো।
সময় আমার মোবাইল নম্বর ভাইয়ের কাছে নাই, বিভিন্ন মাধ্যমে ফোন দিয়েছে যে হুজুরকে একটু জানাই যে আমার বাবা চলে গেছে। এই যে সংক্ষিপ্ত জীবন, যিনি গতকালকেই জীবিত ছিলেন, গতকালকেই হাঁটাচলা করেছেন, আজকে আমাদের সামনে সাদা কাফন পরে শুয়ে আছেন নিথর দেহে। আমরা এই মাইয়েতের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন মাইয়েতের পরকালীন সব পথগুলো যেন সহজ করে দেন এবং আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্তর যেন আল্লাহ তাকে দান করেন। সকলে বলি আমিন। এবং এই যে বাবা হারা সন্তান যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আপনজনকে হারিয়ে যারা শোক সন্তপ্ত হয়ে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তমভাবে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।